স্টার্ট। আসসালামু আলাইকুম প্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আজকে হচ্ছে আমি আপনাদের সুপরিচিত এবং পছন্দের একটি গাছ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কাঠগোলাপ। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে কাঠগোলাপের চারা কীভাবে তৈরি করবেন, কীভাবে ডাল কাটবেন এবং হচ্ছে কীভাবে হচ্ছে এই কাটিংগুলো হচ্ছে মাটিতে লাগাবেন। প্রথমে হচ্ছে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে কাঠগোলাপের ডালটা 40 ডিগ্রি অ্যাঙ্গেল তেজটা করে কাটতে হবে। এইভাবে তেজটা করে কেটে তারপরে হচ্ছে মাটিতে লাগাইতে হবে। তার আগে হচ্ছে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যদি আপনার কাছে ফাঞ্জিসাইড থাকে তাহলে ফাঞ্জিসাইড দিয়ে এই জায়গাটা হচ্ছে ধুয়ে দিতে পারেন, অথবা হচ্ছে সম্পূর্ণই আপনি ফাঞ্জিসাইড দিয়ে ধুয়ে দিতে পারেন। আর যদি ফাঞ্জিসাইড না থাকে তাহলে আপনার কাছে যদি হলুদ থাকে, হলুদের গুঁড়া, সেটিও আপনি ইউজ করতে পারেন। এটাও একটা ফাঞ্জিসাইড হিসেবে কাজ করে মোটামুটি। তারপরে হচ্ছে আপনি মাটিতে যেভাবে লাগাবেন সেটা হচ্ছে আমি আপনাদের একটা চারা দেখাচ্ছি। এটা আমাদের হচ্ছে মোটামুটি ডেভেলপ হয়ে গেছে, রুট ডেভেলপ হয়ে গেছে। এটা কিন্তু এরকম একটা স্টেম থেকেই আমরা করেছি আর কি। আপনারা জাস্ট হচ্ছে 40 ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে মাটিতে পুশ করে দেবেন। তার আগে হচ্ছে একটু অ্যাঙ্গেল করে একটু একটু আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এই চারাটা হচ্ছে একটু বাঁকা করে লাগানো আছে। একটু বাঁকা করে লাগাইতে পারেন। বাঁকা করে লাগানোর পরে হচ্ছে আপনারা একটু যত্ন করে রাখবেন। তবে বর্ষার সিজনে হচ্ছে কাঠগোলাপের চারা তৈরি করা একটু একটু ডিফিকাল্ট, কারণ হচ্ছে বৃষ্টির সময় এই গোড়াটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে হচ্ছে শীতের সময় করা বেটার। আমি আপনাদের আরও কিছু চারা দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি যদি এই গাছটা দেখাই, দেখেন এই গাছটা কিন্তু হচ্ছে একটা মোটামুটি মোটা ডাল। দেখেন গাছটা কত সুন্দর হেলদি। আপনারা কিন্তু হচ্ছে চাইলেই সহজেই আপনার গাছ থেকে এভাবে হচ্ছে চারা তৈরি করতে পারেন। দেখেন আমার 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 পিছনে হচ্ছে অনেক গাছ আছে যেগুলো এগুলো আমাদের সব হচ্ছে কাটিং থেকে করা। আপনারা চাইলে হচ্ছে এইভাবে কাটিং থেকে তৈরি করতে পারেন। আমি হচ্ছে দেখানোর চেষ্টা করবো আর কি। ঠিক এইরকম একটা রেডি সয়েলে আমাদের মোটামুটি সব ম্যাটেরিয়ালস মিক্স করা আছে, হাড়ের গুঁড়া, শিং গুঁড়া থেকে শুরু করে সব রেডি করা। আপনারা জাস্ট এরকম একটা কাটিং নেবেন, 40 ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটবেন, দেন হচ্ছে ফাঞ্জিসাইড দিয়ে ও ধুয়ে নেবেন বা একটু চুবিয়ে রাখতে পারেন। তারপর হচ্ছে এইভাবে একটু বাঁকা করে বাঁকা করে লাগিয়ে এভাবে চাপ দিয়ে রেখে দিবেন। তবে প্রথমে কয়েকদিন হচ্ছে একটু শেডি প্লেসে রাখবেন, যাতে হচ্ছে রোদের তাপে যাতে না শুকিয়ে যায়। আর এভাবে রাখলে হয়ে যাবে আশা করি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। স্টার্ট। আসসালামু আলাইকুম প্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আজকে হচ্ছে আমি আপনাদের সুপরিচিত এবং পছন্দের একটি গাছ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কাঠগোলাপ। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে কাঠগোলাপের চারা কীভাবে তৈরি করবেন, কীভাবে ডাল কাটবেন এবং হচ্ছে কীভাবে হচ্ছে এই কাটিংগুলো হচ্ছে মাটিতে লাগাবেন। প্রথমে হচ্ছে আমি আপনাদের সাথে ঠিক এইরকম একটা রেডি সয়েলে আমাদের মোটামুটি সব ম্যাটেরিয়ালস মিক্স করা আছে, হাড়ের গুঁড়া, শিং গুঁড়া।